আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মামা অপরিষ্কারভাবে চুল দাঁড়িয়ে রেখে পড়ে আছেন না, একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিই।
না না, এখন না, এখন না স্যার, বাঙালি বেশি হচ্ছে
আসেন আসেন, এখনই আপনাকে শুনেন, আমি সুন্দর করে নতুন জামা কাপড় থেকে শুরু করে যা যা দরকার আমি সব কিছু দিয়ে যাবো, বুঝছেন?
আমার সুন্দরের দরকার নাই সাহেব, আপনার এমনি সুন্দর।
সুন্দরের দরকার নাই।
না না, আমার এমনি সুন্দর।
হ্যাঁ, এই এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। প্রীতম
ও মামা, এনারা কি কয়? না সাহেব, বুঝলাম না সাহেব, আপনারা কি খুঁজতেছেন আমি এটাই বুঝতেছি না।
বসেন মামা, এই জায়গাতে বসেন, এই টুলটাতে বসেন,
পানি আনি পানি আপনারা
ওদিকে ফিরে বসেন।
আমার কুটটা দিয়েছেন আপনি বড়াইয়া, ফুল পড়বো না এটার ভিতরে।
উঠো না, খুলি না।
তাহলে কোটটা খুলে নেন, কোটটা খুলে নেন।
না থাক থাক থাক, দয়া নিমু দয়া নিমু,
না না খুলে নেন, খুলে নেন, পরে আবার পরে আবার
আচ্ছা থাকুক থাকুক।
না না দয়া নিমু দয়া নিমু, ঠিক আছে। ও আপনারা খুশি, আমি নিজেও চুল ফালাই দিলাম হয়, এটা বুঝলেন।
আমাদের খুশি তো এটা খুলে নিলে খুশি।
এখন টাইমই নাই, বুঝলে তো মালের লাগা দুই মাইল জায়গা নিয়ে যাওয়া লাগে, সকালবেলা উঠে গিয়ে মালটা পাই।
এই তো এখন আর এই কষ্টটা করতে হবে না আপনার, সকালবেলা পরিষ্কার
চুল ফালাইতে পারছিলাম অনেক ওজন হয়ে গেছে, প্রতি বছরই ফালাই মেশিন দিয়ে। মাজারের চিপার থেকে এই গলি মেশিন দিয়া চুল ফালাই যাবে।
হুম
এই যে আমি এখন ফালাই দিলাম।
আপনার তো ধন্যবাদ,
ভাইয়া একটু দূরে যান ভাইয়া। পরিষ্কার আছে মোটামুটি, খারাপ না।
বেশি চুরি দিয়ে না।
বেলাল মেরে হইতি
একটা ফোন দিস না, আবার ফোন করে আমরা তো এখানে গেলাম না, চৌমুহনীর এখানে গেলাম না।
মাথা পরিষ্কার আছে না? খালি দুই এই যে এখানে এখানে একটা কাটা আছে, এখানে কাটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই, এগুলো ঠিক হয়ে যাবে।
চারটা চারটা
মডার্ন গেট একটা আছে, মডার্ন গেট, মডার্ন গেট
বেলা বেলাল মেরে গেলা
পাইছো নি? এখানে কি বেড়া বেড়া আছে? এগুলো একবারে হাতটা থাকে।
ও দরকার, তার বেশি কাঁচরা দরকার। মনে হয় দশ বছর বিশ বছর আগে কোনো পরিবর্তন নাই।
দিয়ে লম্বা হয়েছে
আজকে বাবা ইয়া নতুন জামাই লাগে বাবা রে।
দাঁড়িয়ে হাঁটি না স্যার।
না না, দাঁড়িয়ে কাটবে না, দাঁড়িয়ে সুন্দর করে দিবে। কাটিং কাটিং বুঝেন?
হ্যাঁ, দাঁড়িয়ে কাটি
কাটিং।
ইয়া মামারে যে সুন্দর লাগে।
মামা বিয়ে করছেন?
না
হ্যাঁ, বিয়ে করে নিমু?
না।
না আবার পরিষ্কার আছিল। ওই ওটা ওটা ওই সাইডে একটা সেম আছে, ওটা ওটা হয়।
ইয়া
না না, কেসি লাগবে না, ইয়ে দে, নেল কাটার দে।
নাই বলে
লোক নাই তো মেরগেটা লাগতো না বাবা, এটা আমি নিজেও বানাই, আমার আমি নিজেও বানাই।
আচ্ছা খোলেন খোলেন খোলেন, কোনটা খোলেন,
আচ্ছা ঠিক আছে স্যার, আগে কইলাম কোটটা করে নিলে ময়লা হইতো না।
ওটা কোটেন।
কি করো
এটা গরম মধ্যে লাগান কেমনে কাকু?
আবার কয় কি গরম,
হাইটটা তো গায়া কাম করলে একটু গরম তো লাগবার কথা হবে।
খোলেন।
এখন তো আপনি আমার একবার উলঙ্গ বানাই দিতেছেন, বুঝলাম না।
মেশিন মেশিন
ও আয়া মামা সেরা।
ইয়ো মালিক, তারপরে বগল তুলিও সাফ করিয়া দিলাম।
দেখছেন ওনারা কত মহব্বত করতেছে তোমাকে, নতুন জামাই বানাই ফেলছে।
বাংলা আছে,
লাগবো আর একটু লাগবো, এটা শেষ হোক।
একটা মগ দিয়া পানি একটা মগ দিয়া।
কি এগুলা কাম।
তাই টোকাইয়া খায় ভালোই।
পাগলা
পকেটে টাকা আছে নি?
ওটা কাকু আছে নি?
এইগুলো হাতে নেন,
টাকা পয়সা তো কিছু নাই বাবা।
দেই দেই বসেন। বিসমিল্লাহ।
আ মামা সেরা লাগে।
আর একটু ফানি
দাও ওটা নিচে দাও, দাও ওটা ওই নিচে
দে।
দাও।
মামা তারা পানি আনা লাগবো, পানি।
হ্যাঁ ফানি আরো লাগে।
সিরাজ ভাই দেখাই তো ওদের লইবা এক বালতি পানি
চোখ বন্ধ করে রাখেন মামা, চোখ মুখ বন্ধ।
বুঝতে বালতিতে সাথে পানি এনে দিলাম, বুঝতে দিলাম।
লাগবো ওখানে। ওরা মা ভাই আনতে
দেখি বডি বানাইলেনটা কি কোন তো, খাওয়া দাওয়া করেন না?
হ্যাঁ, বডি খাওয়া দাওয়া করলে কি বডি কি আর থাকবো, কাজ কাম করলে পরে।
জিমো যাও, জিমো জিমো।
ওসব আমার ব্যবসাটা নিয়ে নিন। হ্যাঁ, ব্যবসাটা আমার।
এটা আমি চেয়েছিলাম পড়তাম। দাঁড়ান তো দাঁড়ান,
আপনাকে নতুন একটা বানাই দিব আমি।
ভাই এক লগে করিয়া
আমি প্রত্যেকদিন স্বর্ণ টর্ণ তুগাইয়া ফিটিং দিয়া মা ও মামার দোকানে বিকতে দিই সব।
স্বর্ণ খুঁজা পান।
ভাঙ্গারি হয় কত তো হয়।
বসেন বসেন প্রীতম।
আসলে তো দুদিন দিনগুলো অসুস্থ।
আমার ব্যবসাটা আমার লাগবে।
আচ্ছা দিচ্ছি, দেন পাগুলো ডলুক। ফ্যান তোলেন, উপরে তোলেন।
উপরে
হুম
যে সুন্দর লাগে।
দে,
প্রতিদিন গোসল দিয়ে সব, আপনি আবার গোসল দেওয়া হইতেছে,
দেখছো নি তোমার এই লালকে গোসল করাই দিব নি?
ঠিক আছে? ওরকম গোসল তো মা বাবা একসময় করায় দিত।
তুই করতে নি?
মা বাবা করাই দিত না
হ্যাঁ, এখন তো মাও নাই বাবাও নাই, সবাই কবরে।
তো একটা বউ বিয়ে করলে তো বউ করাই দিত।
বউ পালবো কে?
এ
আমার কামাই দিয়ে পালবো না। হ্যাঁ, ঘর জামাই হয়ে থাকছি যে দুনিয়া হয়েছে।
এটা আরো বালা গরজমে থাকবা আরো বালা তো।
বউ পালতে হইলে
বিসমিল্লাহ।
হ্যাঁ, কত সুন্দর লাগে।
পানি লাগবে।
বগলের তেল ডলা দেন।
পানি আনছিল ওই সময় দেখি।
ধরো এটা ধরো।
হুম, বসিয়ে দেন।
তো গরম
বেলাল ভাই ফিস
আমাদের সাথে আগে
বেলা হয়ে গেছে
রোদের আটিয়া বাগা সাপ বাগা কুটিয়া
বিসমিল্লাহ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি হয়ে যাবে, দাঁড়ান, ওইদিকে ফিরেন।
বেলাল ভাই আটিয়া
কি বলো বানছি না। ইয়া মামা,
ঠান্ডা বেশি না, ওনার জুতা আছে
এগিয়ে আসে, যে সুন্দর লাগে, দারুণ।
মাছের বরফ পাইছি, পাইয়া হাতের মধ্যে লইয়া মশে কর্তা মাছের বরফ।
মাছের। দেন এটা পইরা লুঙ্গিটা খুলে নেন, ফ্যানটা খুলে নেন, দেন দড়িটা টান দেন আগে। হুম হুম, খোলেন খোলেন, দেন আমি ধরছি, এটা ফ্যান খুলে নেন। খুলছেন? নেন বাইরে করেন,
না পরে দিই, পরে দিবা না।
পালাই দে, নতুন পেন হয় দেখতে।
একটু পিছন দিয়ে দাও।
নেন এটা পরেন,
জুতো আছে বা
সব কিছু আছে, নতুন জুতা লাগবে না, ওনার তো জুতা আছে, নতুন জুতা দিতে নি তাহলে।
নেন
দিলাও দিছে শব্দ।
হুম, দিলাও দিলাও মামা, এ ভাই দিলাও, জুতাটা দিলাও।
ওনার আছে জুতা, ওনার জুতা এটা ভালো, জুতা ভালো তো ভালো।
ভাই ওনার।
এ যাও যাও, আমি তারা দিয়ে দিচ্ছি তারা আমার ইয়া মামার আশি দেওয়া নিশ্চয়
হ্যাঁ,
বাউরি আসেনি।
ঠান্ডা লাগে গেছে,
এখন গরম লাগে যাইবে আবার।
দিব।
বেশি টাইট দিয়ে না, করতে পারবো না। সুতাওয়ালা ছাড়া আর প্যান্টই পরতে পারে না,
হ্যাঁ হয়েছে।
আবার ঢিল করা লাগে আবার কাজের সময়।
ইয়া মামা, মামা আজকে কেমন লাগতেছে তোমার?
জি ভালো, জি
ভালো লাগছে? হ্যাঁ, ফোন দেন। মামি, মামি আছে?
না ওরা মানে বিয়া করাইছে।
দিয়া কইনা দিবনি মামা,
দিন হাত ঢোকেন।
ওনা খাদি আছে তো গেরে হুজুর।
সমস্যা নাই, হুজুর আছে, আমরা পড়াই আজকে করে দিলে
এই ভালো লাগতেছে।
কোন তো মামা, শরীরটা এখন ভালো লাগে না?
জি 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 ভালো লাগে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
হুম, বলেন যে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। ওইদিকে তাকে একটা হাসি দেন তো। আপনার বাসা কই?
বাসা তো সব এখানেই থাকি, গ্রামের বাড়ি আমার লাহোর,
কোন জায়গায়? গ্রামের বাড়ি কই? লাহোরে?
এত দূর
নানার বাড়ি হলো কলকাতা শোলহাট
লাহোর কোন জায়গায়?
কলকাতা, কলকাতা,
বাজার, কলকাতা শোলহাট বাজার নানার বাড়ি।
কলকাতায়। আর লাহোর কোন লাহোর কোন জায়গায় এটা? পাকিস্তান না ইন্ডিয়া?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
এটা তো ইন্ডিয়ার পড়ছে,
তো এই জায়গায় বাংলাদেশে কি আপনি?
চলে খায় এই কারবারি করে।
অন্য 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 কোনো অন্য কোনো
কিভাবে এসছেন?
না না
ইয়েটি আছে?
না না, বাংলা, বাংলা।
বাংলা রে বাবা।
অন্য কোনো ইয়া আছে?
কি
মানে বাংলাদেশ কবে এসছেন, কি কারণে এসছেন?
মানে
এই তো সিলেট শহরে থাকতেছি অনেক বছর ধরে।
এখন আপনার
আপনার নাম কি?
কত বছর ধরে ছিল আছেন?
আমার নাম সোনা মিয়া।
সোনা মিয়া। বাসা হচ্ছে ইন্ডিয়া লাহোরে না?
আর হাতে হ্যাঁ হাতে দস্তখত আছে দিমু।
দাঁড়ান দাঁড়ান।
দস্তখত লাগবে না।
না, এটা মারতো না বাংলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি সিলেট শাহপরান মাজারের পাশে। উনি এই জায়গাতে বিগত কয়েক বছর থেকে থাকে। ওনার বাসা হচ্ছে ইন্ডিয়া লাহোরে। ওনার নাম হচ্ছে সোনা মিয়া। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।